আসসালামু আলাইকুম। Bangladesh Betar, গোপালগঞ্জ। খবর পড়ছি অচিরা বিশ্বাস। জেলা আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও মহাসড়কে ইজিবাইক চলাচল, গাড়ি চালকদের ডোপ টেস্টের সংখ্যা বাড়ানো, শহরের যানজট, মাদক সেবী ও মাদক ব্যবসায়ীদের আইনের আওতায় আনা, নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা ও আবাসিক ভবনে সিসি ক্যামেরা স্থাপন সহ বিভিন্ন বিষয়ের উপর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক মিন্টু বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, এনএসআই এর উপপরিচালক ইকবাল হোসেন, জেলা পুলিশ সুপার আব্দুল জলিল ও সদর উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর জেলা পুলিশের উদ্যোগে পুলিশ সদস্যদের শারীরিক সক্ষমতা ও মনোবল বৃদ্ধির লক্ষ্যে পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জেলা police super Mohammad Naimul Hasan officer ও ফোর্সের সমন্বয়ে কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন। এ সময় তিনি মাঠ পর্যায়ের প্যারেড দক্ষতা, শারীরিক ফিটনেস ও টার্ন আউটের ভিত্তিতে চৌকস সদস্যদের পুরস্কৃত করেন। এছাড়াও প্যারেড শেষে পুলিশ সুপার শৃঙ্খলা, ড্রেস রুলস, স্বাস্থ্য সচেতনতা, পেশাদারিত্ব বজায় রাখার নির্দেশনা দেন এবং যানবাহন শাখা পরিদর্শন করেন। পরে পুলিশ সুপার কার্যালয়ে মাসিক কল্যাণ সভায় সদস্যরা বিভিন্ন সমস্যা উপস্থাপন করেন, যা সমাধানে নির্দেশনা দেন তিনি। এরপর মাসিক অপরাধ সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, মাদক বিরোধী অভিযান, গ্রেফতারি পরোয়ানা তামিল ও টহল জোরদার করার নির্দেশ দেওয়া হয়। সভায় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন পদমর্যাদার সদস্য ও সিভিল স্টাফগণ উপস্থিত ছিলেন। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গতকাল শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দুর্গাপূজা সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরাপদে উদযাপন নিশ্চিত করতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগমের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার নজরুল ইসলাম, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, র্যাব, আনসার ও ফায়ার সার্ভিস সহ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
শরীয়তপুরের সড়ক পরিবহনে শৃঙ্খলা আনয়ন সংক্রান্ত এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় রুট পারমিট ছাড়া কোনো যানবাহন সড়কে চলাচল না করা, সিএনজি ও অটোরিকশাকে ধাপে ধাপে নিবন্ধন প্রক্রিয়ার আওতায় আনা এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগমের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার নজরুল ইসলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, বিআরটিএ প্রতিনিধি, পরিবহন মালিক ও শ্রমিক প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা রক্ষা, মাদক ও সন্ত্রাস দমন সহ থানার সার্বিক কার্যক্রমে সফল ভূমিকার জন্য মাদারীপুর জেলার শ্রেষ্ঠ ওসি নির্বাচিত হয়েছেন কালকিনি থানার officer in charge KM Sohel Rana. গতকাল জেলা পুলিশের সম্মেলন কক্ষে পুলিশ সুপার তার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি থানার সেবা কার্যক্রমকে সহজ ও জনবান্ধব করে তুলেছেন। অপরাধ দমন, মাদক বিরোধী অভিযান ও সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে তার পদক্ষেপ প্রশংসিত হয়েছে। কে.এম সোহেল রানা বলেন, এই স্বীকৃতি তাকে জনগণের আস্থা ও নিরাপত্তা নিশ্চিত করতে আরও অনুপ্রাণিত করবে। অপরাধ দমন ও শৃঙ্খলা রক্ষায় তিনি সদা সতর্ক থাকার প্রতিশ্রুতি জানান। দীর্ঘ ৯ বছর পর মাদারীপুরের শিবচর উপজেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। গতকাল জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জেলা বিএনপির আহ্বায়ক জাফর মিয়া এ কমিটি ঘোষণা দেন। ঘোষিত কমিটিতে শাহাদাত হোসেন খানকে আহ্বায়ক এবং সোহেল রানাকে সদস্য সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির নেতৃবৃন্দ জানান, নতুন আহ্বায়ক কমিটির নেতৃত্বে শিবচরে দলের সাংগঠনিক কর্মকাণ্ড আরও বেগবান হবে। তারা আরও জানান, সমর্থকদের ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।